সবুজ আবিরে মাতল সন্দেশখালির প্রতিবাদীরা। লোকসভা ভোটের আগেই ঘোষণা মতো লক্ষ্মীদের হাতে আসলো অতিরিক্ত লক্ষ্মী, লক্ষ্মী ভান্ডার দ্বিগুণ। সবুজ আবিরে মাতল সন্দেশখালির প্রতিবাদীরা। বসিরহাট লোকসভার সন্দেশখালী দু নম্বর ব্লকের সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের পাত্রপাড়া, মাঝেরপাড়া, খুলনা, শীতুলিয়া ও হাটগাছা সহ একাধিক এলাকায় বৃহস্পতিবার সকাল সকাল মোবাইলে ব্যাংকের মেসেজ ঢুকতেই সবুজ আবির নিয়ে মেতেছেন প্রতিবাদীরা।
আমরা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নেমেছি, আমাদের দিদি টাকা বাড়িয়ে দিয়েছে, দিদি যাতে ভবিষ্যতে আবার থাকে আমরা সেই চেষ্টাই করব। আর দিদি যুগ যুগ থাকুক, দিদি থাকলেই আমরা থাকবো।
মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, সেই কথা মতো লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা থেকে বেড়ে এক হাজার টাকা হয়েছে। পাশাপাশি তপশিলি জাতি ও উপজাতির জন্য ভাতা বাড়িয়ে বারোশো টাকা করা হয়েছে। সেই টাকা ঢুকতেই আনন্দ উৎসবে মেতেছেন সন্দেশখালী একাধিক গ্রামের মহিলারা। পাশাপাশি বাদুড়িয়া পৌরসভার দু নম্বর ওয়ার্ডে রুদ্রপুরেও সকাল থেকে লক্ষ্মীর ভান্ডারের প্ল্যাকার্ড ও ফেস্টুন নিয়ে সবুজ আবিরে মাতলেন গৃহবধূরা। একদিকে সবুজ আবির খেলে রীতিমতো উৎসবে মাতলেন তারা, পাশাপাশি একে অপরকে মিষ্টি খাইয়ে আনন্দ উৎসবে মাতলেন।
আমরা এখানে মিছিল করছি মমতাদির নেতৃত্বে, যিনি আমাদের এখানে বাংলায় শুরু করেছিলেন পাঁচশো টাকা, আর তপশিলিদের দিয়েছিল হাজার টাকা। সেক্ষেত্রে এখানে পাঁচশোর জায়গায় হাজার হয়েছে, আর হাজারের জায়গায় বারোশো হয়েছে। আমরা এই আনন্দে আমরা সমস্ত সবাই এক জায়গায় মিলিত হয়েছি। আমরা সবাই ঘরে ঘরে যাচ্ছি যে কারা পেয়েছে, কারা কত করে পেয়েছে, ঠিক ঠিক করে পাচ্ছে কিনা। তাই আমরা আজকে আনন্দে সমস্ত সমস্ত মহিলারা মাঠে নেমেছি।
লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভান্ডারের বরাদ্দকৃত অর্থ বাড়ানোয় বাংলার মহিলা ভোট ব্যাংকে সরাসরি প্রভাব পড়বে এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
দিদি পাঁচশো টাকা থেকে হাজার টাকা বাড়িয়েছে, বারোশো টাকাও বাড়িয়েছে। যারা হাজার টাকা পেত তাদের বারোশো টাকা বাড়িয়েছে। সেই আনন্দে আমরা আজকে মিছিল বের করেছি।
বসিরহাট থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।